আবার আবার ওখানে মনে করে ঘুমায় বল।
হ্যাঁ, মন বদলাই বলে দিয়ে।
তো সিধা বুঝো।
ঠিক আছে।
তুই কোনোদিন হরি বল শুনতে আসবে না, এখানে ঘুমায় আছে কোন পাড়া প্রতি ব্যাপার বটে। এখন এখানে কি ব্যাপার তুমি ঘুমায় যা?
হ্যাঁ, কি রে বাপ?
এখানে ঘুমায় আছি।
আর বলিস না, এই গরমে ঘুম হচ্ছে না, সেই হরিবল মেলায় ঘুমায় আছি। বল কি বলছিস?
একবার সত্যি করে বল না, কাকের সঙ্গে কোনো হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে রে বাপ, বলিস না, বিশাল কাণ্ড রাখছে। শুন তবে খুড়া, কাল কি হয়েছিল তোদেরকে কবিতা ছলে বুঝান দিছি।
হ্যাঁ, তো বল।
চ চ চ, রাতে যেতে যেতে বলে দিছি।
হ্যাঁ তো।
কবিতাটা নাম আমার মনবোধ রায়, ভবানপুরে ঘর বাড়ি, পুরুলিয়ায় কাজ করি, বেতন আমার দুশো কুড়ি, সাইকেলে রোজ যাতায়াত করি, আর গিরগির মোড়ে পাঁচ কম তিন কুড়ি, আর রাস্তায় কত বাম্পার, ই বাম্পার ও বাম্পার, পেছনে পকেটে পয়সাটা লিলি ভরে, আর রাস্তায় কোনখানে যে গেল পড়ে, আর রাতে এসে বউয়ের সঙ্গে কত মাঠামারি ভয়া কেলেঙ্কারি, আর ও দুটা খালি তবে হরিবল মেলায় এসে ঘুমালি।
হ্যাঁ, তোর কবিতা হেয়ালি আমরা বুঝতে পারলি না, তুই ভালো করে বল।
ভালো করে বলবো? ও তোরা বুঝতে পারলি?
না।
তবে কি হয়েছিল দেখ। তবে
<laughs> No, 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 no.
ভুল হয়ে গেছে মাসিমা।
আর ওগা নিজের বউটাকে চিনতে লাগছি মাসিমা।
ও তুই বটে? ইস শালা, নিজের বটাকেও চিনতে পারে না রে বাপ। ইস শালা, নিজের বটাকে মাসিমা বলে দিলি, কেউ শূন্য লোকে রে বাপ। আইলা থলিটা পকড়েছে দেখ। হ্যাঁ তো ঘর দিকে চ।
<laughs> No, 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 no.
হ্যাঁ গো, আজ দমে রাত হইল যে।
হ্যাঁ টুকু রাত হইল গো।
হ্যাঁ গো, আমি বলছিলি কালকে নুনার প্রাইভেটের বেতন লাগবে তো কত আনলে দাও।
No, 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 no.
ওটা পয়সাটা কোথায় পড়ে গেছে গো?
হুঁ, পাঁঠা কথাকার সব পয়সাটা মদ গিলে আসে নিয়ে বলছে কি পয়সাটা পড়ে গেলছে, পাঁঠা পড়ে গেলছে।
সত্যি বলছি গো, পয়সাটা কোথায় পড়ে গেছে।
আর মদটা কি তোর মুখটা দেখিয়ে দিল? এদিকে আয়, তোকে খাওয়াবো ভালো করে। হ্যাঁ দেখ, হাঁড়িটাই শুকা ভাত আছে, জল দিয়ে খাইলে।
মা, বাড়িতে মাংস ঢাকা আছে যে।
তুই ঘুমালিস না তুইও লিবি?
নাই খাবো আমি।
কি বলছি খাবি না? হ্যাঁ দেখ আমার ঝাটার মুড়া রেখে ঝাটার মুড়াই তোর ভূত না মান দিব। তোর ভরসায় থাকা যাবে না।
আমার ভরসা থাকা যাবে নাই?
না করি নাই।
তো তুই ছেলেগুলো কার ভরসায় জন্মাইছি?
কেন আইসিডিএস এর ভরসায়?
আইসিডিএস এর ভরসায়? তো আইসিডিএস এর ভরসায় জন্মাইছি যখন, তো তখন তো এই সোম মঙ্গল বুধ বৃহস্পতি শনিবার তোকে খাবার দেয়, আর রবিবারে কার দুয়ারে ছেলেগুলো ধনিকে বলবে? তুই বর্ণ নিজের মরদের উপর ভরসা নাই তোর? হ্যাঁ, কি কেলেঙ্কারি রে বাপ, মায়ের লোকের সঙ্গে জ্বালা বটে। আমার নেশাটাই ফাটাই নিল। যাই নিচ করে দুটো খাইয়ে আসি আগে, মাংস বাটিটা নিয়ে যাই।
যেটা যেখানে ছিল সেইটা সেখানে রাখিয়ে আয়।
এই ব্যাপার,
হ্যাঁ গো, আমার কাপড়গুলো ব্যাগে ভরে দিচ্ছে যে।
তুই তো বললি যেটা যেখানে ছিল সেখানে রাখি আয়, তো তোকে তোর বাপের ঘর লাইনে যে সেই বাপের ঘরে তোকে রেখে আসবো।
হ্যাঁ তো মাংসর বাটিটা নিয়ে যাও, জলদি আসবে, না তো হাঁকালেও খুলিব নাই, তখন হরিবল মেলায় ঘুমাবে।
হ্যাঁ তো আমি এখনই আসবো, তোরটুকু আগুনটা ঠেসাই রাখবি না, লাগাই না, আমি এখনই আসছি। ওনার মাই ফুল কটুকু কপাটটা শালা ঠিকই বলেছিল নাকি রে বাপ, বলছে হরিবল মেলায় ঘুমাবে জলদি না এলে। ওনার মাই ফুল কটুকু ইস শালা বড় বিপদে পড়ে গেলি রে বাপ। ইস শালা নাই খুলবে মনে হয়, হরিবল মেলায় ঘুমাতে হবে রে বাপ আজকে।
থাক পাঁঠা, বাইরেই থাক, আজ তো সেকিটা গুছে আছি।
তো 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 বান দেখি যা।
শোন করে আমি বান দিকে যাবো না, আমাকে একটা দাঁতন দে এক খাড়া, আমি ঘর দিকে যাবো।
হ্যাঁ তাহলে
হ্যাঁ তো দে, যা তোরা বান দিকে আয়।
হ্যাঁ
হ্যাঁ আমি ঘর দিকে যাই।
মা গো, মুখ খুলে যাচ্ছি।
হ্যাঁ তো যা তবে।
কই বখুড়া, তোর মসি এসেছে নাকি?
দেখ মা, কাকু কি বলছে।
এ মারি বইয়া কথা যাচ্ছি, যা তোরা আমার ছেলেকে কিছু বলতে পাবি নাই।
কেনে?
হ্যাঁ, আমি দুটা পাঠা মানসিক করে ছেলা পাইছি, আমার ছেলা কিছু বলবি নাই।
আইজো কেনে?
হ্যাঁ তো রাখবো নাই, তোরা এসে সকালে আমার ছেলেটা কাঁদাচ্ছিস।
চা করে খাওয়াইলে হইতো না?
হ্যাঁ তো বস তোরা। এগো এই তোদের চা খাওয়া হইলো?
নাই হয়ে গো বদি।
চাটা কোনো শক্ত লাগছে যে অতক্ষণ ধরে চিবাচ্ছিস তোরা?
চ চ, জলদি করে পালা রে।
হ্যাঁ চ চ। মা গোয়ালটা ঝিটান দেবে, আমি টুকু ছোট নানুকে দুধ খাওয়াচ্ছি।
দেখ গোটে জল এনে দে, মুখটা টুকু ধুই।
হ্যাঁ তো আনিয়ে দিচ্ছি। হ্যাঁ লে। বৌমা, তোমার ছেলেকে একটু বেশি করে দুধ খাওয়াবে। তোমার ছেলাই তো রাতে সব দুধটা খাইয়ে ফুরান দেয়। আমি রাতে চুলায় দুধটা গরম করে রাখি, আর তোমার ছেলে রাতে এসে সব দুধটা খাইয়ে ফুরান দেয়।
চলো ওদিকে যাবো, চলো। হ্যাঁ গো, বড় নুন কোন দিকে গেলছে?
বান দিকে গেলছে।
কতক্ষণে গেলছে?
অনেকক্ষণ হলেও।
তা এখন এলো নাই কেন?
তুমি জানো গো, আমাদের বড় নুনু গাঁজা খাইতে শিখে গেছে।
তা আমার কি বলছি,
বলবো নাই।
এটা তো তোরই দোষ,
কি করে? আমি কি করলি? আমার কি দোষ? আমি কোনো ছেলেটা গাঁজা খাইতে শিখান দিয়েছি?
তোর গোটাই দোষ।
কি করে?
দেখ খেয়াল করে, আমাদের বড় নুনু যখন গায়ে ছিল তখন তুই শিবে উপবাস করতিস,
করতে।
জল ঢালতে যাতিস?
হ্যাঁ যাতে।
তো কি বারে যাতিস?
কেনে? মঙ্গলবার।
আয় দেখো, তোমরাই দেখো, শিবের মাথায় সোমবারে জল না ঢালে যদি মঙ্গলবারে জল ঢালে তো সেই ছেলে গাঁজা খাবে না কি দুধ খাবে? এটা তো আমার বইয়ের গোটাই দোষ। দেখো তোমরা আমার বইয়ের মতন করো না, নাই তো আমার ছেলের মতন বুঝতে পারলে না। আশা করি তোমরা বুঝে গেছো কি হবে।
আমার সাধের বউ, রাগলি নাকি গো?
না।
তোকে আমি কত ভালোবাসি, I love you.
তোমার বললেই হইলো।
হ্যাঁ গো, তোকে নিয়ে একটা শায়রি বলবো।
হ্যাঁ তো বলো তবে।
তুই যে ফুলে হাত দিয়ে দিবি সেই ফুল গোলাপ হয়ে যাবে, তুই যে ফুলে হাত দিয়ে দিবি সেই ফুল গোলাপ হয়ে যাবে, আর তুই যে গাড়ি চাপে পাইতে দিবি সেই গাড়ি পাংচার হয়ে যাবে।
বৌদি, এত দাদাই অপমান করলো, খারাপ লাগছে না তোমার?
শুন আমার সাধের দেওর, নিজের অপমান আবার নিজের পাপ যেমনি হোক সহ্য করা যায়।
দাদা আসছি।
হ্যাঁ তো আয় তোরা।
হ্যাঁ।
হ্যাঁ দেখ শুন, সংসার সুখী হয় রমণীর গুণে, মানে মায়া লোকের গুণে।
উটা লয়, সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে।